জঙ্গি নিশানায় রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। বাংলাদেশের বুকে সংখ্যালঘু হিন্দুদের উপরে হামলার প্রতিবাদে একাধিকবার সরব হয়েছেন বিজেপি বিধায়ক এবং সেই কারণেই টার্গেট করা হচ্ছে তাকে এবং এরপরেই নেওয়া হচ্ছে কড়া ব্যবস্থা। রিপোর্ট বলছে, শুভেন্দুর উপরে জঙ্গি হামলা হতে পারে এমন তথ্য সামনে আসতেই তার নিরাপত্তার দিকে কড়া নজর দেওয়া হয়েছে। যৌথভাবে তৎপর হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এবং রাজ্যের স্বরাষ্ট্র দফতর। বর্তমানে জেড প্লাস নিরাপত্তা পান রাজ্যের বিরোধী দলনেতা। তবে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টে জঙ্গি হামলার সম্ভাবনা কথা উঠে আসতেই তার নিরাপত্তা আরও মজবুত করা হয়েছে। অর্থাৎ এবার থেকে শুভেন্দুর কনভয়ে বাইশ জন সশস্ত্র বাহিনীর জওয়ান থাকবে, সেই সঙ্গেই দরকার পড়লে বুলেট প্রুফ গাড়ির বন্দোবস্ত করা হবে। এছাড়া যদি কোনো স্পর্শকাতর এলাকায় বিজেপি নেতার কর্মসূচি থাকে তাহলে আগে থেকেই সেই অঞ্চলগুলিকে চিহ্নিত করে নিরাপত্তার ব্যবস্থা করা হবে। তবে এখানেই শেষ নয়, এবার থেকে চাইলেই আর শুভেন্দুর সঙ্গে ছবি তোলা যাবে না। বিরোধী দলনেতার সঙ্গে ছবি তুলতে চাইলে আগে তল্লাশি করা হবে, এমনটাই সূত্রের খবর। জানা যাচ্ছে, দেহরক্ষীরা সুরক্ষার বিষয়ে সুনিশ্চিত হলেই সাধারণ মানুষের সঙ্গে মেলামেশার অনুমতি প্রদান করা হবে। রিপোর্ট বলছে, শুভেন্দু নিরাপত্তা মজবুত করতে কেন্দ্রের সঙ্গে সহায়তা করে চলেছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে উদ্ধৃত করে একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। এদিকে যার সুরক্ষা আঁটসাঁট করতে এত আয়োজন, সেই শুভেন্দুই বলছেন, নন্দীগ্রাম আন্দোলনের সময় থেকে প্রচুর হামলার সম্মুখীন হয়েছি, তা সত্ত্বেও সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরে যায়নি। আমার কাছে রাজনীতি মানুষের জন্য, সেটা থেকে আমাকে কেউ বিরত করতে পারবে না। কে কি ষড়যন্ত্র করছে তাতে আমার কিছু এসে যায় না। পরবর্তী ভিডিও আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন।